হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আপনারা কি জানেন বর্তমান বিশ্বে এমন কিছু রাষ্ট্রপ্রধান আছেন যাদের ক্ষমতা, দম্ভ, আভিজাত্য আকাশ ছোঁয়া? এমনই একজন ক্ষমতাধর রাষ্ট্রপ্রধান হলেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। তো চলুন কিম জং উনের একনায়কতন্ত্র ও বিলাসী জীবন নিয়ে অবাক করা তথ্য জেনে নেওয়া যাক। সালটা ছিল দুই হাজার এগারো। বাবা কিম জং ইল মারা গেলে কিম জং উন নিজেকে উত্তর কোরিয়ার সরকার এবং মিলিটারির প্রধান বলে ঘোষণা দেন। এরপর তিনি নিজেকে পৃথিবীর সেরা স্বৈরশাসক হিসেবে আবির্ভাব করেন। সম্প্রতি তার বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে এগারো দিনের জন্য তার দেশের মানুষের হাসি এবং উৎসব অনুষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দিয়েছিলেন। উত্তর কোরিয়ায় প্রতি পাঁচ বছর পর পর ভোট হয়। ভোট দেওয়া বাধ্যতামূলক, কিন্তু মজার বিষয় হলো প্রার্থী শুধু একজন, আর তিনি হলেন কিম জং উন। এদেশে সাধারণ জনগণের জন্য ইন্টারনেট ব্যবস্থা নেই, যাতে বিশ্বে কী ঘটছে জনগণ তা জানতে না পারে। এদেশে মানুষ ছবি তুলতে পারবেন না, বিদেশে ফোন কল করতে পারবেন না। ছবি তুললে কিংবা বিদেশে ফোন কল করলে কঠোর শাস্তির ব্যবস্থা করা হয়। মাত্র চারটি টিভি চ্যানেল দেখার অনুমতি আছে উত্তর কোরিয়াতে। আবার এই চ্যানেলগুলোতে শুধু কিম জং উনের বীরত্বগাথা প্রচার করা হয়। এদেশে কেউ অপরাধ করলে তার বাবা মাকেও শাস্তি দেওয়া হয়। এদেশে আঠাশ ধরনের চুলের স্টাইল করার অনুমতি আছে, যার মধ্যে ছেলেদের জন্য দশ প্রকার। কারো হেয়ার কাট যদি কিম জং উনের সাথে মিলে যায় তাকে দেওয়া হয় কঠোর শাস্তি। কিম যখন কথা বলবেন তখন টান টান হয়ে মনোযোগ দিয়ে শুনতে হবে। কেউ ঝিমালে কিংবা ঘুমিয়ে পড়লে তার জন্য অপেক্ষা করছে ভয়ংকর শাস্তি। কিমের কথা, এদেশে কেউ জিন্সের শার্ট কিংবা জিন্সের প্যান্ট পরতে পারবেন না। কিম জং উন যেরকম পোশাক পরেন তা আর কেউ পরতে পারবেন না। কিম জং উনের বিরুদ্ধে কেউ কথা বললে তাকে ফেলে দেওয়া হয় ক্ষুধার্ত কুকুরের মুখে অথবা কামানের তোপে। তার বিরুদ্ধে কথা বলায় দুই হাজার চোদ্দ সালে নিজের চাচাকে তিনি ক্ষুধার্ত কুকুরের মুখে ফেলে দিয়েছিলেন। এদেশে শিক্ষা ব্যবস্থা বলতে কিম জং উন এবং তার পূর্বপুরুষদের ইতিহাস। এদেশে প্রত্যেক নাগরিককে বাধ্যতামূলক দশ বছরের জন্য মিলিটারিতে জয়েন হতে হয়। এদেশে কোনো ধর্মকে পালন করা অপরাধ। এদেশে জন্মনিরোধক ব্যবস্থা নিষিদ্ধ, কারণ দেশের জনগণ যত বাড়বে শ্রমজীবী মানুষের সংখ্যা তত বাড়বে, যা দেশের জন্য মঙ্গলজনক বলে মনে করেন কিম জং উন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও কন্টিনিউ করার জন্য ধন্যবাদ। পাশেই থাকুন জানা ও অজানার।